ফেসবুক এখন যেহেতু বড় ভিডিওকে রিল ভিডিও হিসেবে কাউন্ট করছে, তাহলে কি আমাদের আর বড় ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন নেই? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের খুব কমন একটা প্রশ্ন এখন বর্তমানে যে বড় ভিডিও আর আপলোড করতে হবে কিনা। তো প্রথমত বলি যে আমরা আগে বলতাম যে আপনার যদি মনিটাইজেশন পেতে হয় রিল ভিডিও, বড় ভিডিও, ছবি, লেখা, পোস্ট সকল ক্রাইটেরিয়া নিয়ে আপনাকে কাজ করতে হবে। কিন্তু বর্তমানে ফেসবুক এখন যে সিস্টেম করেছে, নতুন ক্রাইটেরিয়া নিয়ে আসছে, সেখানে কিন্তু বড় ভিডিও আপলোড না করলেও আপনি মনিটাইজেশন পাবেন। আমার অনেক স্টুডেন্ট আছে যারা একটাও বড় ভিডিও আপলোড করে না, কিন্তু তারা মনিটাইজেশন পেয়েছে। দিনে 2টা করে রিলস ভিডিও আপলোড করেছে, সে 6 মাস ধরে কাজ করে মনিটাইজেশন পেয়েছে, তবুও কিন্তু পেয়েছে। এখন আপনার বড় ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, এবার আমি উপকারিতা বলবো। আমার পেজে আপনারা যতদিন ধরে যে যত মাস ধরে আছেন, আপনারা কি দেখেছেন একটা দিনও এরকম হয়েছে যে আমি একটা বড় ভিডিও আপলোড করিনি? তাহলে আমি কেন বড় ভিডিও আপলোড করি সেটা নিয়ে আপনাদেরকে বলি। বড় ভিডিও হচ্ছে একটা পেজের শক্তি। আপনার পেজের হেলথ ভালো রাখতে হলে আপনাকে প্রতিনিয়ত বড় ভিডিও আপলোড করতে হবে। পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনারা কিন্তু আমার ভিডিও তখনই অনেক বেশি পছন্দ করেন যখন আমার ভিডিও অনেক বেশি ইনফরমেটিভ হয়। একটা 15 থেকে 20 সেকেন্ডের ভিডিওতে খুব বেশি ইনফরমেশন কিন্তু দেওয়া পসিবল না, যেটা আমি একটা 3 থেকে 3.5 মিনিটের ভিডিওতে দিতে পারি। এই কারণে কিন্তু আপনারা আমাকে আজকে এই পর্যায়ে এনে পৌঁছেছেন এবং আজ আপনারা আমাকে চেনেন। ম্যাক্সিমাম সবাই আমার বড় ভিডিওগুলো দেখে। এই জন্য পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে হলে আপনাকে বড় ভিডিও আপলোড করতেই হবে। দ্বিতীয়ত আরেকটা কথায় আসি, আমরা যেহেতু প্রতিনিয়ত ফেসবুকে কাজ করছি, মোটামুটি একটা ফলোয়ার হচ্ছে দিনকে দিন, ডে বাই ডে আমরা ইনক্রিজই তো করতেছি। তো ডে বাই ডে যখন আপনার খুব ভালো একটা ফলোয়ার হবে আপনার পেজে, বিভিন্ন ব্র্যান্ডস আপনার সাথে কোলাব করতে আসবে বা বিভিন্ন ছোট ছোট উদ্যোক্তারা আপনার কাছে আসবে প্রমোশনাল কাজের জন্য। তখন আপনি যদি রেগুলার বড় ভিডিও আপলোড করেন, আপনি আপনার ফ্যান ফলোয়ার্সদেরকে সেই প্রোডাক্ট সম্বন্ধে বড় ভিডিওর মাধ্যমে তাদেরকে বলতে পারবেন সব কিছু ক্লিয়ারলি, যে এই প্রোডাক্টটা এরকম বা এর ইন ডিটেল। সেটা কিন্তু একটা রিলসে বলা সম্ভব না। সো প্রমোশনাল কাজ পেতে হলে, অন্যান্য ব্র্যান্ডসের সাথে কোলাব করতে হলে আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে। খুব খেয়াল করে দেখবেন, অনেক বড় বড় ভ্লগার যারা আছে তারা কিন্তু প্রত্যেকে বড় ভিডিও আপলোড করে, তারা কেউ বড় ভিডিও আপলোড করা বন্ধ করেনি। তাহলে আপনি আমি কী বা এমন যে আমরা বড় ভিডিও আপলোড করব না? আমরা তো খুবই ক্ষুদ্র মানুষ। তাই বড় ভিডিও আপলোড করতে হবে পেজের ভালোর জন্য, বাট আপলোড না করলে কোনো ক্ষতি নেই। আর যারা ফেসবুকের সকল গাইডলাইন মেনে কাজ করতে চান বা ফেসবুক থেকে ইনকাম করতে চান, তারা ভর্তি হয়ে যেতে পারেন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। সেপ্টেম্বরের 8 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আমার অনলাইন মনিটাইজেশন কোর্স, যেখানে ফেসবুকের A to Z আপনাকে শেখানো হবে কিভাবে আপনি ইনকাম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।